নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারাও ভালো আছি, আপনাকে আশীর্বাদ দোয়াই। তো এখন হইলো দুপুর হয়ে গেছে, একটা বাজে। তো আজকে একটু চিন্তা ভাবনা করছিলাম পিঠা খামো, গুড়ি টুড়ি ভাঙ্গে নিয়ে আইছি। আর দেখেন আসে কেমন হয়েছে। আজকে তো মোটামুটি সাত দিন ধরে বৃষ্টি, তো বৃষ্টি সাত দিন ধরেই, তাও ভালো, বৃষ্টি ভালো, তাও রোদ ভালো লাগে না। ওই দেখেন আসে কি সুন্দর করে জল খাবেনছে। এবার সেই যে গুড়ি ভাঙ্গে নিয়ে এসে পড়ছি, গেছিলাম ভাঙ্গাইতে। এখন তো আসলে সবারই তো সুযোগ সুবিধা, আগে পা দিয়ে দিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা বইরে মানে দুই কেজি চালের গুড়ি ভাঙ্গানো লাগতো,
তোমার তো গুড়ি পার দিলে তখন তোমার হইতো না।
ওই তো না বৃষ্টি, তাই না?
হুম,
তো এই যে গুড়ি নিয়ে পড়ছি ভাঙ্গিয়া, সময় লাগছে হইলো একের থেকে দেড় মিনিট দুই মিনিট,
জোর দেখে কাছে লাগতো আগে।
হ্যাঁ মানে ভাঙ্গাইতে সময়। তো আমার গেতে আইতে লাগছে ব্যাকে হলো ভাঙ্গিয়ে আনে বিরা চাল এক ঘন্টা লাগছে আর কি। তো হাতে ভাঙানোর চেয়ে মেশিনে ভাঙানোর গুড়ি একটু পিঠা একটু কম স্বাদ লাগে না মা?
হুম,
তো একটু স্বাদ কম লাগে বা একটু খারাপ হয়, তাই নাকি? ওর মুখে যদি রুচি আছে, হ্যাঁ রুচিতে তো ভরপুর, হ্যাঁ আবার তো জ্বলবো না।
হ্যাঁ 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 না হ্যাঁ
চালু করছো না বাবু?
হ্যাঁ।
ঠিক আছে। তো একটু পরে আমাদের পিঠা বানানো শুরু হইব। তো যখন কিনা শুরু করি তখন আপনাকে দেখা মনে
আটা নিয়ে আসছো না দোকান থেকে?
দোকান বন্ধ আসাল গো, দেওয়া আছে কি আছে নাকি দোকানে? একটা বাজে তো দোকান বন্ধ, হ্যাঁ মনে আসাল কিন্তু দোকান বন্ধ।
এই যে আমরা পিঠা বানানো শুরু করে দিছি। তো প্রথমে গুলে নিব, এই যে মা ই করবানছে, গুলে নিতেছে। জল গরম করে নিছি, কয়েকটা আটা দিয়ে নিব, মানে নরম হয়, নরম হওয়ার জন্য। থাক,
আটা কি ব্যাগটা দিমু?
অল্প করে দেন, হয়েছে থাক।
লবণ কি লবণটা দিয়ে দিলাম।
জলটা দিয়ে তারপরে মাখিয়ে নেবো।
গাবলা এটা ছোট হয়েছে, আর তো কম নিয়ে না।
হ্যাঁ, সাদা উনি কয়টা? গরম না?
এই বৃষ্টি, এই রোদ।
তো এই যে আমাদের পিঠার ইগুলা নিছি, এখন পিঠা বানাবো। আজকে বানাবো চিতই পিঠা। পিঠা দিয়ে নিই।
তা আমি তো আম নিয়েছিলাম হেনগে, বুঝছো? হ্যাঁ, আমি স্বাদ দেখে হুদে খেয়ে ফুরিয়ে হালাইছি, মানে ফুরাইছি বলতে আর চার পাঁচ পাঁচ ছয়টা রয়েছে। তো আমার না, তাহলে আমি আম আনবার যাই নাকি? কাঁঠাল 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 কি পাওয়া যাইব?
কাঁঠাল নাও পেয়ারা আম পাইবে।
আর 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 কাঁঠাল
শুক্রবার পাবো।
পামু তো, আবার তো
বেশি বড় আম আনলো, বড় আনবি না,
কাঁঠাল তো ভালো না কেন,
তাহলে না খেলে না।
কাঁঠাল খাবার মন চায় না, মানে আম দেখা কাঁঠাল দে না, মানে হয়তো এটা একটা সবার পছন্দের খাবার, কিন্তু আমার কাছে ভালো লাগে না। যদি তাও দেখি
কাঠল বেশি কম।
কাঁঠালটা সবাই একটু কম খায়।
কাঁঠাল খেয়ে
তুমি তো কোনো রাই খাও না, তো আমাকে আজকে কোনটা কই এটা খাই আমি কও। পায়েস খাও না, সেমাই খাও না, কাঁঠাল খাও না, এটা তোমার মুখটা তুমি একটু কও, আমি তো মাঝে মাঝে ভুলে যাই গে।
খেয়ে জাল জিনিস খাইবে কিছুই না।
মিষ্টি খাও না, কও একটু।
কইলাই তো আর কি।
না তাও তো আমি তো আন্দাজি কইলাম। ও হয়ে যাবেন, প্রথম একটা দুইটা পিঠা একটু খারাপ হইব, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবো, তাই না অনু?
হুম, প্রথম দুইটা খারাপ,
আপনারা থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন, হয়তো পিঠা না খাওয়াইতে পারি, দেখাতে পারবেন। ওরা কি করেন আপনারা তার কাছে না,
আসলে খাওয়াইতে পারবা।
আর যদি আসেন তাহলে খাওয়াইতে পারবো। প্রথম পিঠা একটু সমস্যা, প্রথম দ্বিতীয়, হ্যাঁ
তা ভালো হয়েছে, তাও ভালো হয়েছে, খারাপ হয়নি।
দেখি খুবই সুন্দর। তো এই পাশে পিঠা তোলানি হইতাছে, তো দেখা যাক কেমন ভালো হয় জানি পিঠা, একটু ভক্তি ভক্তি করে নাই। তা আমি আমনি হই হ্যাঁ দিদি, আর কিছু আনন্দ লাগবো? এই পাশে পিঠা হইতাছে, একটা হইছে আর কি, দুই একটা তুলিয়া তুলিয়া টেস্ট কর না, তাই না?
এই ধরো, দেখো লবণ হয়েছে।
ওই নাও, এটা একটু একটু, এটা পয়লা পিঠা,
লবণ হয়েছে নাকি দেখো। পয়লা পিঠা একটু ই হয়, তার
এটা হলো পয়লা পিঠা নে, লবণ দেওয়ার নিয়ে, কিন্তু পিঠা তো ভালো হয়েছে। দাঁত নেই তাও দেখে নে, একটু অল্প করে মুখে দিয়ে না, লবণ তো হয়েছে, তুমি মুখে তো একটু অল্প দিবে, খালি গিলো না গোল, পিঠা কিন্তু দূরে থাকে। মুখটা মুখ মারাও, আ অল্প অল্প করে খাইবে। আ করে দিয়ে শেষ।
স্বাদ আছে, স্বাদ আছে, কিন্তু কাঁচা কাঁচা আছে তো, স্বাদ আছে।
স্বাদ হয়েছে না?
অনেক কাঁচা পয়লা
ওই কিনা কাঁচা কাঁচা না, স্বাদ আছে তাই কিছু কাঁচা কাঁচা বেশি স্বাদ হয় বেশি।
ওইটা পয়লা পিঠা, পয়লা পিঠা স্বাদ হয়েছে। আচ্ছা ধন্যবাদ।
জানো না?
পিঠা বলে স্বাদ হয়েছে,
কি জানি খেয়ে তো দিই
হ্যাঁ,
কে স্বাদ করে বানাইছো কে? পিঠা বানাবে এমনি জানি বেশ স্বাদ হয়ে জানে, খেয়ে মন থাকে না, একজনের জানি একটা দিলে ওটা বেশি থাকে না, তাহলে অল্প বানামু বেশি খাবো না যদি, মানে বেঁকে আদান আদান করে খামু, খাওয়া এগুলো খাবে খেলি তেল।
আনাম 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 হ্যাঁ,
হ্যাঁ আমান। আচ্ছা, ও এই যে সুন্দর রোম্যান্স পিঠা,
পয়লা দুইটা একটু ই হয়, তারপরে আস্তে আস্তে ই হয়, সুন্দর হয়।
আস্তে আস্তে।
এই যে দেন কত সুন্দর পিঠা। আগের মানুষ কলা পাতায় কিন্তু থুই দিত।
ওখানে তো ধ্বংস হলো করাটা রাখবো পিঠা।
চলে পিঠা বানাইতে থাকো, আমি আহি। হ্যাঁ আমনে।
তো এই যে পাঁচটা পিঠা বানানো হয়েছে, এখন আবার এই যে মা বসলো।
পিঠাটা সুন্দর হয়েছে।
বললাম
এ অবশ্য
হ্যাঁ তুই দেখো
পিঠা নাই খেয়াল আইছি। কাঁঠালও নিয়েছো না?
কে বাসনা হয়েছ,
হ্যাঁ,
বাসনা হয়েছ কে কাঁঠা তো দেখা যায় না। এই যে জায়গা,
কোথা থেকে আনোস নাই কাঁঠাল?
কাঁঠালে বাড়া বেশি বেশি বাড়া বাড়া মজা।
ওই যে কইবেন যে কাঁঠাল খাবি না, কইবেন যে কাঁঠাল খাম না।
হ্যাঁ এই যে জায়গা হলো আম নিয়ে আইছি, আমরুপালি।
কাঁঠাল বেশি বাড়া খামো।
হ্যাঁ বলো, এই জায়গা হাফ কেজি মুড়ি নিয়ে আইছি, যদি রাতে দুধ দিয়ে মুড়ি দেখাই।
পরে পরে এই যে মুখে
মুড়ি কি বাইজা নিয়েছো না? তো লাল লাল দেখা যায়।
আরে যে পাশে কাঁঠাল আছে,
আসলে কাঁঠাল আনছো। আমি কিন্তু দেখি নাই, হাসাই দেখি নাই। আমি আমার আমার নাকের বাস নাই আইছে, আমি এনে বহে।
বাসনা পাইছো নাকি? বাসনা মা পাইছো?
বাসনা পাওয়া যায় না, কাঁঠাল পাকলে পাকা শুদ্ধ বাসনা।
হ্যাঁ তা আম কাঁঠাল আজকে হবে, আম দুধ দিয়ে কাঁঠাল দিয়ে। অনেকদিন পরে, প্রায় এক বছর পরে কইছে তো, অনেক কইছে, অনেক গাছের ভিতরে হইলো মানে কাঁঠালের ভিতরে হইলো রোয়া।
চাইলে চাইলে না।
আর মানুষ অগ্রিম কয়ে দেয় তো, মানে কয়ে দেয় কি হবে, যেমন এক গাছের কাঁঠাল খাইলে সে জানে কিরকম হবে। তো আসলে সবগুলো যে একরকম হবে তা কিন্তু না, আলাদাও হইতে পারে।
এই নিয়ে যাবো।
তো বইলে দিছে একটু চাইলে চাইলে, তার জন্য নিয়ে এসেছি, আলাদাও হইতে পারে। তো দেখা যাক ওরা ভাগ্যে কি আছে। এটা গরম পিঠা খাওয়াটা,
এটা গরম গরম খাইবো, গরম গরম খাইবো পিঠে।
বউ পিঠা মানে মানছে, আমি বউ বউ খাবেনছি, এটা তার আনন্দের জিনিস, কার ভাগ্যে হয় এরকম আনন্দ। সেই মা বলে বলতেছ
ওনে রাখি।
পিঠা কিন্তু সেই স্বাদ হয়েছে।
নে
হুম, গরম গরম না
খা খাই।
পিঠা অন্যরকম একটা স্বাদ হয়েছে। বাবু কইছে না পিঠা স্বাদ হয়েছে, মা আসলে স্বাদ হয়েছে পিঠা। মানে সবকিছু মানে ভালো মন্দ আছে না, কিন্তু অন স্বাদ না মানছে পিঠাটা।
খাও।
খুঁজে রাখছিল আর পিঠা খাইলাম। তো কাকি আর কথা আজকে কাকের মনে হয় না, কাকেরা মনে হয় বাদাম যা পিঠা খাবেনছে।
খাইবো আজকে দাওয়াত
আমরা আবার ই করলাম কেন গা, আমরা আবার শ্বশুর বাড়ি যাম, তাছাড়া কাকি যাইলে আর কি দিতাম আজকে তাহার কথা।
দাওয়াত।
এই বলু তখন নাকি আছে আছে একটু ভাগে রাখ।
তোমার দিন আমি খাই নই।
নাতে তো বাজারে গেছাল মির্জাপুর, কাঁঠাল নিয়ে আইছে, আম নিয়ে আইছে, পিঠা বানাইছে। তাই ওখানে ই করে নই, ছুইলে নই, কাঁঠাল ভেঙ্গে নই।
এই আম নিয়েছি আর এই যে কাঁঠাল নিয়েছি।
আঠা বলবো নাকি
তো দিদি আবার হাতে তেল ভরে নিল।
দেখি, কাঁঠালটা ভেঙ্গে দেখি কেমন বেরোইল।
আঠা করবো না কলি দিয়ে কলি ছিল কলি।
ও কাঁঠাল দেখছ,
না কাঁঠাল বা
যেমনি কয়ে দিছিল হেমনি কাঁঠাল,
কাঁঠাল ভালোই।
যেমনি কাঁঠাল কইছিল একবারে সেম এরকমই কয়ে দিছে।
আমার তো এরকম কথা
বাবা রুয়া বুঝে গিজ গিজে রুয়া, তাই না?
হুম, খারাপ না। হুম,
সুন্দর,
কারণ স্বাদ হলো দুর্গে
কত সুন্দর কাঁঠাল।
এই যে এটা ছোট ওটা এরকম
এ মা রুয়া দেখছো, গিজ গিজে রুয়া। হ্যাঁ বেটা কিন্তু এমনি কয়ে দিছে, কইছে কাঁঠাল একটু চাইলা চাইলে হইব, কয় যদি গলা কাঁঠাল নেন তাহলে হইলো ই আর অন্যরা দিব, কয় যদি একটু চাইলা চাইলে নেন, আমি কইছি একটু চাইলা চাইলাই নেবো,
ভালোই। না ই নে বেশি চাই চাইলেও না, গালাও না।
মানে ঠিক আছে মাপ মতো হয়তো।
হুম, গালাও না।
খুব সুন্দর কাঁঠাল গো। মানে এই মত প্রথম না জান, হ্যাঁ দিন তো আম কিনা দিচ্ছিলাম বুঝছো দিদি, যে স্বাদের আম, আর একটা কাঁঠাল কিনে দিচ্ছি,
হুম, দিচ্ছি।
খুবই সুন্দর কাঁঠাল। পান্তা দেও খাইতে পারবা কালকে, তাই না?
হুম,
কাঁঠাল ভাঙ্গা শেষ,
না কেমন বেরোবো, কাঁঠাল তো ভালোই বেরোচ্ছে।
আমও ভালো করে বুঝি, ও
নোকসান তো ভালোই দেখা যায়।
ভালো হইব তাই না দিদি?
হুম,
কালার সুন্দর।
যটা নাকবো গালো গালো
তো এই যে আমাদের আম ছোলা হয়ে গেছে, আর এই যে কাঁঠাল, আর এই যে পাশে পিঠা আছে।
কি বিরাট ধরে।
খা কালো, কালো এখন পিঠা খাইতেছে। তার এই পাশে দুধ আছে।
দুইটা এটা দিন না তিনটা করে দিই।
হুম, দুইটা করে দাও না, আগলে নইব না।
যাও
জাফর হয়েছে তো আমি চলি পারি
না
দিয়ে নেবো কি না?
হুম
আচ্ছা, মুখে মুখে দরকার।
দিলাম সাথে।
তো এবার আজকে খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো আজকে আম পিঠে, আম দিয়ে দুধ দিয়ে পিঠে দিয়ে।
এই নিল না।
হুম
এর কথা কই কি দুধ নিল না। হুম
তুমি দুধ নিলে না কে?
পরে খাবো।
পরে খাবে। কেমন লাগে বাবু? বালা। আম কেমন? কাঁঠাল কি? তুমি দুধ নও না কে? নও, খেয়ে দেখো কেমন লাগে। খাও নাই, খেয়ে দেখো।
আপনি
ও দিদি কেমন?
হুম ভালো।
এতে সেই তুমিও খাও।
হুম
আমি তো খামই, তোমার খাওয়া আগে তাই কেন?
তোমার দেখবা যে আবার জন্য জানিয়ে করবো। পরে তো ভালো পরে খেলে খেয়ার কথা তাই না দে।
কি সুন্দর খাওয়া দাওয়া হইতেছে, আপনারা দেখেন। আপনারা তো আর আসলেন না, আসলে খাইতে পারতেন।
হুম
তো মশা আবার ডিউটিতে গেছে, আসলে পরে খাওয়া দাওয়া করবো।
নিয়ে হবে মরিচ বাটা আমি বাঁচছি আজকে। কি দিয়া? কাঁঠালের দিয়ে এমনি খালি রসুন দিয়ে মরিচ বাটছি।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে আম পিঠে, তো বছরের। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
বাবুকে হুদা পছন্দ করো পিঠে?
হ্যাঁ।
খালি হুদা খাবে না?
হ্যাঁ।
বাবুর আবার পিঠা হইলে হুদাই ভালো।
হ্যাঁ।